শখের বশে মানুষ কত কিছুই করে। সুদূর অস্ট্রেলিয়া থেকে অটো রিক্সা নিয়ে ত্রিপুরা রাজ্যের গন্ডাছড়া পৌঁছলেন এক অস্ট্রেলিয়ান পর্যটক। গত তিন দিন গন্ডাছড়া মহকুমার নারকেলকুঞ্জ সহ বিভিন্ন স্থান ঘুরে মঙ্গলবার সকালে গন্ডাছড়া ত্যাগ করলেন ওই পর্যটক। ওই অস্ট্রেলিয়ান পর্যটকের সঙ্গে আলোচনা করে জানা গেছে, গত তিন মাস পূর্বে তিনি ভারতের বিভিন্ন রাজ্য ঘুরে দেখার জন্য বের হয়েছেন। ভারতের বিভিন্ন রাজ্য ঘুরে দেখার পর উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলিতে এসেছেন তিনি। রাজ্যের বিভিন্ন স্থান এবং পর্যটন কেন্দ্রগুলি পরিদর্শনের পর শনিবার ধলাই জেলার গন্ডাছড়ায় পৌঁছান তিনি। পরিদর্শন শেষে মঙ্গলবার গন্ডাছড়া ত্যাগ করার প্রাক মুহূর্তে বাজারে ব্যবসায়ীদের সঙ্গে কিছুক্ষণ আলোচনা করেন। তার নাম অ্যালেক্স, কিন্তু নিজেকে মিস্টার অ্যালেক্স রিক্সাওয়ালা বলেই পরিচয় দেন তিনি। নিজেই অটো চালিয়ে ঘুরছেন। এমন কাণ্ড দেখে গন্ডাছড়াবাসী রীতিমতো অবাক।
In my my rickshaw.
Tripura घूर के आपको कैसा लगा?
Tripura is beautiful.
Beautiful.
Very beautiful. Yeah. It's been um, I've traveled a lot in India. Tripura is one of my favorite places I've been to.
তোর কথা কইতে বেড়াই আসনি।
I've only been here five days, but it's been incredible. Beautiful scenery, history, the culture, people are super friendly, food.
Bureau report, khabare pratibad.